আমি ঢোকার পরে দরজা বন্ধ করে বেদম মার। উনি ছিলেন এবং আরো তিন চারজন ছিল, সবার নাম আমি জানি না, কারণ আমি মনে করতে পারছি না। এবং অশ্রাব্য ভাষায় গালাগালি এবং আমার ব্যাগ খুলে নিয়ে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া। আমি ওনাকে
মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার সেই ডোমকল থানাতে একটি সাধারণ অভিযোগ দায়ের করতে গিয়েছিলেন গবেষক ইমন কল্যাণ। আর সেই গবেষক ইমন কল্যাণ সেখানে সাধারণ ডায়েরি করতে যান, অর্থাৎ সাধারণ অভিযোগ করতে যান, ব্যাংকের পাসবুক হারিয়ে গেছে। ঘটনা অভিযোগ করতে গিয়েই প্রথমে উক্ত অভিযোগ কপিতে কেন ব্যাংকের স্ট্যাম্প নেই এই নিয়ে কথা কাটাকাটি শুরু হয় এবং তারপরেই কথোপকথন বাড়তে থাকাতেই বাকবিতণ্ডের সৃষ্টি এবং ঘটনা কানে আসতেই পাশের ঘর থেকে বেরিয়ে আসেন সাব ইন্সপেক্টর উজ্জ্বল বিশ্বাস এবং সেখান থেকে এসে ইমন কল্যাণের কাছ থেকে সমস্ত নথি নিয়ে গিয়ে তার ঘরে নিয়ে যান এবং তার ঘরে ইমন কল্যাণকে ডাকা হয় এবং সেখানে যাওয়ার পরে এলোপাতাড়ি বেধড়ক মারধর করা হয়েছে ইমন কল্যাণকে, এমনই অভিযোগ ইমন কল্যাণের। আর তারপরেই ঘটনা জানাজানি হয়, ঘটনা জানাজানি হতেই থানাতে পৌঁছে যান ইমন কল্যাণের পরিবার, অর্থাৎ মা এবং বাবা। এবং তারপরে সেখানে পৌঁছতেই বিভিন্ন জায়গায় ফোনাফুনি হতে শুরু করে। ঘটনা জানতে পেরে আইসি অর্থাৎ ডোমকল থানার যিনি আইসি রয়েছেন পার্থসারথী মজুমদার, তিনি গিয়ে সাব ইন্সপেক্টরের হাত থেকে ইমন কল্যাণকে ছাড়িয়ে নিয়ে সেখান থেকে তার বাড়ি পাঠিয়ে দেয়। উক্ত ঘটনায় এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী বিভিন্ন জায়গাতে অভিযোগ জানানো হয়েছে ইমন কল্যাণের পক্ষ থেকে। ইমন কল্যাণ নিজেই জেলা পুলিশ সুপার অর্থাৎ জেলা পুলিশ আধিকারিক, পাশাপাশি ডোমকল মহকুমার মহকুমা পুলিশ আধিকারিক ও উক্ত থানার আইসি সকলকে ইমেল মারফত অভিযোগ জানিয়েছেন। পাশাপাশি প্রাক্তন আইপিএস নজরুল ইসলাম তিনাকেও তিনি ফোন মারফত সমস্ত ঘটনা জানিয়েছেন এবং এই ঘটনায় বিভিন্ন জায়গাতে অভিযোগ করা শুরু হয়েছে। অভিযোগ হচ্ছে উজ্জ্বল বিশ্বাসের নামে। সাব ইন্সপেক্টর উজ্জ্বল বিশ্বাস এলোপাথাড়ি অকারণে মারধর করেছেন, ঠিক এই বক্তব্যেই, এই মর্মেই বিভিন্ন জায়গাতে অভিযোগ হচ্ছে। একজন মানুষ, সাধারণ মানুষ তার নিজের সমস্যা জানান দিতে, নিজের সমস্যার অভিযোগ হাতে নিয়ে গিয়ে থানায় পৌঁছাচ্ছেন, সেখানেও সুরক্ষিত নেই, ঠিক এমনই মন্তব্য ইমন বিশ্বাসের, মাফ করবেন, ইমন কল্যাণের। আর এই ঘটনা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি আমরা মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে। ক্যামেরায় আয়ুব খান ও রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
আমি IIT Kharagpur থেকে পিএইচডি করেছি। তো আমার যে পাসবুক ছিল এসবিআই অ্যাকাউন্টে, সেই পাসবুকটা হারিয়ে যায়। তার জন্য আমি একটা জিডি করতে যাই 1:30 নাগাদ। এবং জিডি করার উনি যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্র যিনি অফিসার ইনচার্জ ছিলেন, উনি দেখে সঙ্গে সঙ্গে বললেন যে আপনি একটা স্ট্যাম্প মেরে নিয়ে আসুন ব্যাংক থেকে। তখন ওনাকে আমি বোঝানোর চেষ্টা করি যে না, আমার ব্রাঞ্চটা হচ্ছে খড়গপুরে, তাই আমার পক্ষে স্ট্যাম্প মারা সম্ভব না। তখন উনি বললেন আমি করতে পারবো না। আমি বললাম আপনি ডিনাই করছেন কেন? তখন উনি বলছেন তুমি জোরে কথা বলছো কেন? এবং আগের কথাগুলো উনি খুব জোরে বলছেন। তাই বললাম আমি কেন জোরে বলছি, আপনি জোরে কথা বলছেন।
তখন উনি বলছেন, না তুমি জোরে কথা বলছো। তারপরে থানার যে আশেপাশে স্টাফ ছিল তারা সঙ্গে সঙ্গে আমাকে ছেঁকে দেবো, না তুই জোরে কথা বলছিস, তোকে লকআপে দেবো। এই রকম বাকবিতণ্ডা একটা চলছিল। চলতে চলতে হঠাৎ করে মেজবাবু উজ্জ্বল বিশ্বাস বলে উনি আসলেন। উনি বললেন কি হয়েছে? দিয়ে আমি বললাম যে স্যার এরকম এই এই ঘটনা। তখন উনি আমার কাগজপত্র কই, এই কাগজগুলো বলে দেখি বলে উনি সঙ্গে সঙ্গে কাগজগুলো নিয়ে বলেন ঠিক আছে আপনি আমার সঙ্গে আসুন। ঢুকে পড়ি, আমি তো জানি না সিসিটিভি নেই। আমি ঢোকার পরে দরজা বন্ধ করে বেদম মার। উনি ছিলেন এবং আরো তিন চারজন ছিল, সবার নাম আমি জানি না কারণ আমি মনে করতে পারছি না। এবং অশ্রাব্য ভাষায় গালাগালি এবং আমার ব্যাগ খুলে নিয়ে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করি যে দেখুন আমি পিএইচডি করেছি, আমি অশিক্ষিত ছেলে নই। আবার গালাগালি করেন। এবং ওর সঙ্গে সুরজ কুমার বলে একজন অফিসার, উনি বসেছিলেন, হাসছিলেন। তার সঙ্গে আরো তিন চারজন ছিলেন যারা হাসছিল এবং মেরেওছে। মা বাবা খবর পেয়ে আসে, এসে ওনারা যখন আমার কথা বলতে যান কেন মেরেছেন, তখন ওনাদেরকেও প্রচ্ছন্ন হুমকি দেয় যে আপনাদেরকে ওখানে ঢুকিয়ে মারবো। সঙ্গে সঙ্গে পার্থসারথী মজুমদার যিনি ছিলেন আইসি, উনি তারপর একটু পরে বেরিয়ে এসে আমাদের এই বাকবিতণ্ডা মিটিয়ে জিডিটা নিয়েছেন। অবশ্যই আতঙ্কিত। আমি আতঙ্কিত আরো অন্য একটা কারণে, যে আমি তো শিক্ষিত ছেলে, আমারই যদি এই অবস্থা হয়, একটা সাধারণ অর্ধশিক্ষিত মানুষ তাদের কি অবস্থা হবে? তাদেরকে তো ভয়ে মেরেই দেবে ওখানে। তো এমন অবস্থা ওখানে এমন ভাব করছিল আমাকে মেরে দেবে, মেরে ফেলবে ওখানে, এরকম ব্যবহার করছিল। পুলিশের কোড অফ কন্ডাক্টের ভায়োলেশন এবং এর জন্য ওনার বড় রকমের শাস্তি, ডিপার্টমেন্টাল শাস্তি তো হওয়া উচিতই, তার সঙ্গে সঙ্গে আমাদের ভারতীয় যে দণ্ডবিধি, সেই দণ্ডবিধি অনুযায়ী ওনার শাস্তি হওয়া উচিত।
ব্যাংকের পাসবুক হারিয়ে থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন আইআইটি খড়গপুর ও আইআইটি ভুবনেশ্বরের প্রাক্তন ছাত্র তথা গবেষক ডক্টর ইমন কল্যাণ। তবে অভিযোগ জানানোর পরিবর্তে থানায় গিয়ে দুর্ব্যবহারের শিকার হন তিনি। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানা এলাকায়। ডক্টর ইমন কল্যাণ জানান যে থানায় লিখিত অভিযোগ দাখিল করতে গেছিলেন তিনি, তবে কর্তব্যরত সাব ইন্সপেক্টর উজ্জ্বল বিশ্বাস তাকে অপমান করেন, এমনকি শারীরিকভাবে হেনস্থাও করেছেন। বিষয়টি নিয়ে বিতর্ক চরমে ওঠাতেই এই কাণ্ড পুলিশ কর্তার এমন অমানবিক আচরণ প্রশ্নের মুখে ফেলেছে পুলিশের ভূমিকাকে। ক্ষুব্ধ ডক্টর ইমন কল্যাণ লিখিত অভিযোগ জানিয়েছেন জেলা পুলিশ সুপার ও মহকুমা পুলিশ আধিকারিকের পাশাপাশি ডোমকল থানার আইসির কাছেও। তার দাবি, একজন সাধারণ নাগরিক থানায় সুবিচার চাইতে গিয়ে যদি পুলিশের হাতে হেনস্থার শিকার হন, তাহলে বর্তমান সিচুয়েশন কি? কোথায় বিচার চাইতে যাবে সাধারণ মানুষ? গবেষক ইমন কল্যাণের অভিজ্ঞতা সামনে আসতেই শিক্ষিত মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, যদি একজন উচ্চশিক্ষিত গবেষক থানায় গিয়ে সুবিচার না পান, তাহলে সাধারণ মানুষের পক্ষে ন্যায় পাওয়া কতটা কঠিন হবে? এ বিষয়ে কলকাতা হাইকোর্টের আইনজীবী কি বলছেন, চলুন আপনাদেরকে শোনাই।
যেটা ঘটেছে ডোমকলে সেটা লজ্জাজনক ঘটনা। কেউ যদি থানায় অভিযোগ জানাতে গিয়ে পুলিশের হাতে শারীরিক বা মানসিক নির্যাতনের শিকার হন, তাহলে একাধিক ভারতীয় আইন লঙ্ঘিত হয়। ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ নম্বর 14 আইনের চোখে সকল নাগরিক সমান। পুলিশের পক্ষপাতমূলক যে আচরণ, এই অনুচ্ছেদের লঙ্ঘন হয়। অনুচ্ছেদ 19 1A 1G মত প্রকাশের স্বাধীনতা, অর্থাৎ বাক স্বাধীনতা সকল রয়েছে। পুলিশ হেনস্থা বা মারধর সরাসরি অধিকারের পরিপন্থী। পাশাপাশি তুমি যদি ভারতীয় দণ্ডবিধি দেখো, সে অর্থাৎ ইন্ডিয়ান পিনাল কোড, সেই ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী 166-এ সরকারি কর্মচারী বা সে যদি না করে বা অভিযোগ নথিভুক্ত করতে অস্বীকার করে, ফৌজদারি অপরাধ। সঙ্গে সঙ্গে যদি অভিযোগ বিনা কারণে শারীরিক কষ্ট দিলে ও ধারা 352 প্রযোজ্য। সাধারণ মানুষকে হুমকি দিলে যেমন 305 ফৌজদারি মামলা আওতায় আসে। পুলিশি আইন একটা রয়েছে 1861, যে পুলিশ অ্যাক্ট 1861 রয়েছে, সেখানে ধারা 7 এবং ধারা 29, পুলিশ সদস্য যদি অন্যায় আচরণ করে বা কর্তব্যে গাফিলতি করে তবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া বিধান রয়েছে।
এখন পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী পুলিশের পক্ষ থেকে কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মুর্শিদাবাদ জেলার ডোমকল থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, টিবিএন।